আমি আপনাদের সামনে যে হাদিসটি পাঠ করেছি, হাদিসের বর্ণনাকারী রাবি হচ্ছেন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যেই জাতি বা যেই মানুষ, যেই নেতা, যেই লোক, যেই দল যে কওমের সাদৃশ্য অবলম্বন করলো, সে ব্যক্তিগত জীবনে চলাফেরার ক্ষেত্রে হোক, পারিবারিক জীবনে হোক, বৈবাহিক ক্ষেত্রে হোক, সামাজিক জীবনে হোক, যে কোনোভাবে যে কোনো জাতের দলের কওমের সাদৃশ্য অনুকরণ করলো, অনুসরণ করলো, সেই ব্যক্তি বা সেই মানুষটা বা সেই নারী পুরুষটা তাদের দলভুক্ত হয়ে গেল। বলি নাউজুবিল্লাহি মিন জালিক। হাদিসটি বর্ণিত যে সুনানে আবু দাউদ গ্রন্থে হাদিস নাম্বার 4031, সহিহুল জামিয়া সাগীর গ্রন্থের হাদিস নাম্বার 6025, মিশকাতুল মাসাবি হাদিস নাম্বার 4347, বুলুগুল মারাম গ্রন্থের হাদিস নাম্বার 1471, এছাড়া শুআবুল ঈমান হাদিস নাম্বার 98, হাদিস সম্ভার গ্রন্থের হাদিস নাম্বার 1900 এবং 2137, 3357 এবং 3358 ক্রমিক নম্বরে হাদিসের মান সম্পর্কে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন। এই হাদিস দিয়ে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে বিবাহ কেন্দ্রিক যে ডুলিবাবু বরযাত্রী, এটা ইসলামের কোনো বিধান নয়, এটা গায়রে ইসলাম, অমুসলিমদের একটা রীতিনীতি। এখানে ডুলিবাবু বরযাত্রী যাওয়ার কোনো প্রয়োজন নেই। দু চারটা লোক গেল, সেই মেয়ের মা বাপের সামর্থ্য অনুপাতে তারা যটা ডাকবে তটাই, এবং সহজভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ করে নিয়ে এলো। বিবাহ বন্ধনে আবদ্ধ করে নিয়ে আসার পরে পরে তার পরের দিনই যে ছেলেকে খাওয়াতে হবে এমনটা নয়, এটা সমাজে একটা ভাইরাস। এসে ছেলে মেয়েকে ঘর দেওয়া হয় না, তাদের বাসর রাত হয় না, তাদেরকে একত্রিত করা হয় না, তারপরের দিনই খানা করা হয়। এটা ইসলাম বহির্ভূত কার্যক্রম। এই জন্য এখানে করণীয় হলো ছেলে মেয়ে একে অপরে মিলিত হবে, তারা একে অপরে পরিচিত লাভ করবে, তারা একে অপরে দাম্পত্য জীবনে যাবে, 2, 4, 10 দিন 15 দিন পরেও অলিমা করা যেতে পারে। এটা হচ্ছে ইসলামের বিধান। অথচ আমাদের সামাজিক জাহিলিয়াত, সামাজিক বিবাহ হলো যে 2, 4, 8 দিন, 8 মংলা, 7 মংলা, 12 মংলা, 13 মংলা চলবে, আর এক্ষেত্রে ছেলেকে কয়েকদিন পর ঘর দেওয়া হবে, মেয়ের কাছে দেখাশোনা করতে পারবে না। আর অনেক কত বছর পর এই ছেলেমেয়েরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, অনেক সময় এই বিবাহের রাত্রে নারী পুরুষ জেনা ব্যভিচারে যুক্ত হয়ে যাবে, এমনও রিপোর্ট এসছে আমার সাথে। নতুন বিবাহ করে নিয়ে এসছে, ছেলে ধৈর্য ধরতে পারেনি, ভাবির সঙ্গে জেনা করেছে। নতুন বিবাহ করে নিয়ে এসছে, মেয়েকে 8 দিন ছেলের কাছে আসতে দেওয়া হয়নি, এক পর্যায়ে মেয়ে জেনা ব্যভিচারে দুলাভাইয়ের সঙ্গে লিপ্ত হয়েছে। এভাবে অসংখ্য ঘটনা, অসংখ্য নজির আমার কাছে আসে, আমার কাছে ফোন আসে, মানুষ জিজ্ঞেস করে যে এইগুলো কি করা যায়। তাহলে বিয়ে করার নিয়ে আসার প্রথম রাত্রিতেই ছেলে এবং মেয়েকে, অর্থাৎ ছেলে এবং ছেলের স্ত্রীকে সেই রাত্রে একত্রিত করুন, তাদের জন্য ঘর দিন।
এবং অলিমা তার পরের দিনই হতে হবে এমন নয়, 2-4 দিন থেমে অলিমা করুন। সমাজকে দেখান এটা ইসলাম নয়, সমাজে যেটা চলছে এটা ইসলাম বহির্ভূত, সমাজকে দেখান ইসলাম এইটা। এবং অলিমা হবে ছেলের সামর্থ্য অনুপাতে। এখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হলো যে আজকে আমাদের সমাজ ইমানদার লোকেদের ইনভাইট করে না, অলিমার দাওয়াত ইমানদার লোকেদের হয় না। এখানে তারা সম্পদশালী দেখেন, এখানে যৌতুক নেওয়া হয়, খেতে এসে হাদিয়া তোহফার নামে বিভিন্ন কিছু দেয় না, উপঢৌকন এটা সেটা, এগুলো হারাম, কাবিরা গুনাহ, নাজায়েজ, শরিয়া বিরোধী বা সুন্নাহ বিরোধী। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, মা এবং বোনেরা, তাহলে এক্ষেত্রে কোনো রকম ডোনেশন গ্রহণ করা ছাড়াই আপনি অলিমার দাওয়াত দেবেন, প্রয়োজনে সাইনবোর্ড টাঙিয়ে দেবেন, এই বিয়েতে কোনো প্রকার যৌতুক নেওয়া হয় না। আর অলিমাতে মেয়ের বাপ মায়ের পক্ষে তাদের আত্মীয় স্বজনকে বেশি বেশি করে ইনভাইট করবেন, দেখিয়ে দিবেন যেটা ইসলাম ছেলে পক্ষকে দিয়ে বিবাহ করতে হয়, নিয়ে নয়। আর মোহর একটু উঁচু হাতে করতে হয়। আজকে ছেলে পক্ষ মোহর করে নিচু হাতে, আর মেয়ের বাপের কাছে নেই, হাত পেতে উঁচু হাতে মোটা অঙ্কের। এই চরিত্র আমাদেরকে পরিবর্তন করতে হবে। এসবগুলো ইসলাম বহির্ভূত কর্মকাণ্ড। এবার বিয়ে শাদী হয়ে গেল। বিয়ে শাদীতে যে লাইটিং বা প্যান্ডেলের আয়োজন আমাদের হচ্ছে, বিয়ে শাদীতে যে থুবড়া অলিমা থুবড়া হয়, গীত হয়, হলুদ মাখা হয়, ছেলে পক্ষ মেয়ে পক্ষ উভয় ক্ষেত্রে, আর ডিজে বক্স চলে, গান বাজনা চলে, হাজার হাজার টাকা লাইটিং, কারেন্টে হোক লাগিয়ে চলে, অনেক জায়গাতে প্যান্ডেল ভাড়া করে, বিশাল একটা খরচ। মানে আমাদের সমাজ এটা মনে করেছে বিবাহ মানে একটা বিশাল আয়োজন, কিন্তু এটা তো ইসলাম ছিল না। ইসলাম তো বিবাহকে সহজ করেছে, কিন্তু এই বিবাহটা এত সমাজে কঠিন হওয়ার কারণ কি? যে ওই যে মানতাসাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুমের আওতাভুক্ত হয়ে গেছি আমরা। আমরা মূলত ইসলাম যে বিবাহ সহজ করেছে, এটা সমাজ আমাদের কঠিন করে ফেলেছে। অমুসলিমদের রীতিনীতি চলে এসেছে, বিভিন্ন ধর্মীয় রীতিনীতি আমাদের মধ্যে আসার ফলে ইসলামে বিবাহটা খুবই খুবই কঠিন করে দেওয়া হয়েছে। তাই বাড়ি বাড়ি জেনা, ব্যভিচার, পাপকর্ম, এর মেয়েকে এর মেয়েকে ওর ছেলে নিয়ে পালালো, ওর অমুককে অমুক নিয়ে পালালো, এরকম হাজারো ঘটনা নিত্যদিনের আজকে পরিচিত হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি মা এবং বোনেরা, তাহলে সার্বিক ক্ষেত্রে যে থুবড়া খাওয়ানো হয়, গীত গাওয়া হয়, হলুদ মাখা হয়, আর বিভিন্ন ধরনের যে আরো কত রকম রীতিনীতি রেওয়াজ তার আছে। আমি বিয়ে করেছি, আমার ভাইয়ের বিয়ে দিয়েছি, তারপরে ভাইয়ের বিয়ে দিয়েছি, তারপরে বোনের বিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা 8 ভাই, আমাদের 2 বোন, 10 ভাই বোন, আমাদের অলরেডি 4টা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। আমাদের বিবাহগুলো এত সহজভাবে হয়েছে যে অনুষ্ঠান আনুষ্ঠানিকতা মানুষ বুঝতেই পারতো না, শুধু জানতো যে হ্যাঁ বিবাহ হয়েছে, এত সহজভাবে। কোনো রং নেই, কোনো আপনার কি বলছে যে লাইটিং নেই, কোনো রকম হৈহুল্লোড় নেই, কোনো কিছু নেই। মানুষ জানে যে হ্যাঁ অমুকের বিয়ে, কারণ বিবাহ প্রকাশ্য করতে বলা হয়েছে। কিন্তু আজকে সমাজ দু চার দিন আত্মীয় স্বজনের বাড়িতে থুবড়া খাওয়াবে, বিভিন্ন ধরনের গীত গাইবে যেগুলো শরীয়ত বিরোধী, তারপর ওই মেয়েকে খাওয়াতে খাওয়াতে অর্ধেকটা খাইয়ে নিজের মুখে ভরে নেবে, আরও কত রকমের কি হয়, আর বান্ধবীরা হলুদ মাখিয়ে দেয়। অথচ একজন নারীর শরীরে অন্য নারী হাত দিতে পারে না। একজন পুরুষকে আমাদের সমাজে ভাবিতে কাকাতো বোন, মামাতো বোন, খালাতো বোন হলুদ মাখিয়ে দেয়, নাউজুবিল্লাহি মিন জালিক। কত বড় পাপ কাজ, কত বড় পাপ কাজ।
الحمد لله رب العالمين.